আসসালামু আলাইকুম। আমরা দুপুরে আমাদের গরুকে কি খাবার দিই, কি পরিমাণ দানাদার খাবার দিই বা দানাদার খাওয়ার শেষে আমরা গরুকে কি খাইতে দিই, আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে সবটুকু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুপুরবেলাতে আমরা আমাদের গরুকে দানাদার খাবার দিয়ে থাকি। আমরা দানাদার খাবার হিসেবে আমরা হচ্ছে গম ভাঙানো, ভুট্টা ভাঙানো ইত্যাদি এইগুলা দিয়ে থাকি। আমরা হচ্ছে এক কেজি ভুট্টার সাথে বিশ মন বিশ কেজি হচ্ছে ধান ইউজ করি এবং বিশ কেজি গম ইউজ করি, এতেই হয়ে যায়। আবার পাশাপাশি আমরা এক কেজি পরিমাণে ছাল দিয়ে থাকি প্রতিদিন, প্রায় চার থেকে পাঁচ কেজি দানাদার খাবার দিয়ে থাকি আমরা একটা ষাঁড় গরুকে। এখানে আমরা দানাদার খাবার এখানে দেখতে পাচ্ছেন দুই মগ দুই জগ খাবার নিয়ে নিছি, এখানে প্রায় আড়াই কেজি হয়েছে আর এক কেজি বা দেড় কেজি এখন হচ্ছে ছাল দিব। আমরা এ আমাদের গরুর বয়স আঠারো মাস হয়ে গেছে, আমরা এখন পর্যন্ত কোনো প্রকার ফিড ইউজ করি না। আমরা যেহেতু আরও এক বছর গরুটা পালবে এই জন্য ফিড খাওয়াচ্ছি না, আমরা হচ্ছে দুই থেকে আড়াই মাস পর ফিড খাওয়াবো। এখন আপনারা বলতে পারেন যে ভাই এই ভুট্টা ভাঙানো ধান ভাঙানো খাওয়াইলে কি গরুর গ্রোথ আসে? হ্যাঁ ভাই, এইগুলাতেই গরুর হচ্ছে প্রচুর পরিমাণ ভিটামিন ও পুষ্টি ও মিনারেল থাকে, এটা খাওয়ালেই গরুর গ্রোথ চলে আসে। আমরা খাবারটা নিয়ে এখন আমাদের গরুর গোয়ালে চলে আসবো। এখানে চলে এসে দেখেন আমি একটু পানি দিয়ে সুন্দর মতো মিক্স করে মিশাই নিব, যাতে লবণটা বা খাবারটা মানে যে দানাদার খাবারটা দিচ্ছি ওইগুলো একসাথে মিক্স হয়ে যায়। মিক্স না হলে গরু খাবে না। সুন্দর মতো মিক্স করে নিচ্ছি। আমাদের এদিকে কারেন্ট নাই, এই জন্য আর কি আমার কষ্ট হচ্ছে, প্রচণ্ড পরিমাণে পানি টেনে পানি গরুকে পানি খাওয়ানো লাগতেছে। সুন্দর মতো মিক্স করে নিব। এখন আপনারা ভাবতে পারেন যে ভাই আপনারা ফিড খাওয়ান না কেন? ভাই আমাদের গরুর বয়স বেশি না, আমরা হচ্ছে যেহেতু আরও এক বছর পালবো, এই ক্ষেত্রে আমরা হচ্ছে এখন পর্যন্ত ফিড খাওয়াই না। ফিড খাওয়ালে খাওয়ানো যায়, বাট এখন পর্যন্ত ফিড খাওয়াই না। আমরা হচ্ছে দুই মাস পর থেকে ইনশাল্লাহ ফিড খাওয়াবো গরুকে। এই সুন্দর মতো আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব, ও যে পরিমাণ পানি খাবে আর কি খাই প্রতিদিন এই পরিমাণ পানি দিয়ে দিব। আমরা হচ্ছে চার থেকে পাঁচ কেজি দানাদার খাবার দিই এবং বিশ লিটার পানি দিই। একটা গরুকে বিশ লিটার পানি দিলে এনাফ হয়ে যায়, আর পানি দেওয়া লাগে না। দানাদার খাবার খাওয়া শেষ হয়ে গেলে আমরা গরুকে এখন একটু কলা গাছ দিয়ে দিব। আপনারা ভাবতে পারেন যে ভাই আপনারা গরুকে কলা গাছ খাওয়ান কেন? আমাদের হচ্ছে লাগানো ঘাসের সংকট হয়েছে, প্রচণ্ড বৃষ্টিতে আমাদের লাগানো ঘাস দু এক জায়গায় আর কি পানির নিচে চলে গেছে আমাদের এইদিকে, যার কারণে আর কি আমাদের কলা গাছ খাওয়ানো লাগতেছে। মানে অল্প পরিমাণ, প্রত্যেক দিন না, আমরা হচ্ছে সপ্তাহে দুই থেকে তিন দিন কলা গাছ দেওয়ার চেষ্টা করি, মানে এই বর্ষার মৌসুমে। কারণ বর্ষার মৌসুমে আমাদের এদিকে পানি উঠে যায়, লাগানো ঘাস আর কি পানির নিচে চলে যায়, এই জন্য আর কি আমাদের কলা গাছ দেওয়া লাগে। আর কলা গাছ দিলে সমস্যা হয় না, বাট প্রতিদিন যদি নিয়মিত দেওয়া লাগে, আপনারা যদি কলা গাছ একদিন বা সাত দিন পর যদি একদিন দেন তাহলে আপনাদের এক্ষেত্রে গরুর আর কি পাতলা পায়খানাটা হতে পারে। বাট আমরা হচ্ছে একদিন বা দুই দিন পর পর দিই, মানে অল্প পরিমাণে দিই, যার কারণে আর কি আমাদের সমস্যা হয় না। আর আমাদের গরুটাও এইগুলো আর কি মোটামুটি মাশাআল্লাহ ভালো খায়। আর কলা গাছ হচ্ছে প্রচুর পরিমাণে পানি এবং খনিজ লবণ, মানে খনিজ লবণ থাকে, যার কারণে কলা গাছ দিলে গরুর তেমন একটা কোনো সমস্যা হয় না। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আপনারা তিন চারটা গরুকে কেমনে কলা গাছ খাওয়ান? আমার যেহেতু দুইটা সেট, এইখানে একটা আর হচ্ছে ওই সাইডে আর একটা, ওই সাইডে হচ্ছে চারটা গরু আছে আর এখানে একটা, বা এখানে হচ্ছে দুইটা গরু আছে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আপনারা এত কলা গাছ পান কই? ভাই আমাদের এদিকে কলা গাছের অভাব নাই, মানে যেই দিকে যাবেন ওই দিকেই কলা গাছ দেখতে পাবেন। আর হচ্ছে বলতে পারেন যে খড় খাওয়ান না কেন? ভাই আমরা খড়ও খাওয়াই, মানে এই সময় আর কি আমাদের ঘাস, আমাদের অনেক ঘাস পানির নিচে চলে গেছে, যার কারণে আর কি আমাদের বাধ্য হয়ে এই কলা গাছ খাওয়ানো লাগতেছে।